আমি রেকর্ড হচ্ছে বলে বলছি, সারা পৃথিবীর মানুষকে আমি জানাতে চাই, বিশ্ব নবীর শুধু 13 বছর না, 40 থেকে 63, এই 23 বছরের যদি কেউ এক সেকেন্ড অবিশ্বাস করে সে কাফের।
আমি রেকর্ড হচ্ছে বলে বলছি, সারা পৃথিবীর মানুষকে আমি জানাতে চাই, বিশ্ব নবীর শুধু 13 বছর না, 40 থেকে 63, এই 23 বছরের যদি কেউ এক সেকেন্ড অবিশ্বাস করে সে কাফের।
বলেন।
বলেন।
অথচ দেশে অনেক মানুষ আছে এক সেকেন্ড না, 13 বছরের 23 বছরের 10 বছর তারা মানতে চায় না।
অথচ দেশে অনেক মানুষ আছে, এক সেকেন্ড না, 13 বছরের 23 বছরের 10 বছর তারা মানতে চায় না।
13 বছরের অত্যাচারের কথা বলেন, জুলুম নির্যাতনের কথা, কান্নাকাটি করে শেষ হয়ে যাবে।
13 বছরের অত্যাচারের কথা বলেন, জুলুম নির্যাতনের কথা, কান্নাকাটি করে শেষ হয়ে যাবে।
অথচ 10 বছর তিনি যে রাষ্ট্র চালিয়েছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, কিভাবে হলেন ওই কথাগুলো বলতে গেলে তখন বলে এটা তো রাজনীতি, এটা দুনিয়ার কাজ, এটা একটা টাটকা আবু জেহেল।
অথচ 10 বছর তিনি যে রাষ্ট্র চালিয়েছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, কিভাবে হলেন ওই কথাগুলো বলতে গেলে তখন বলে এটা তো রাজনীতি, এটা দুনিয়ার কাজ, টাটকা আবু জেহেল।
আপনি দল আলাদা নাম নিয়ে করতেই পারেন, কিন্তু এই চিন্তা ভাবনা, এই চরিত্র, মন মানসিকতা যদি থাকে আপনার, আমি সত্যি বলছি আপনার মরণ হবে ফেরাউনের মতো।
দল আলাদা নাম নিয়ে করতেই পারেন, কিন্তু এই চিন্তা ভাবনা, এই চরিত্র, থাকে আপনার, সত্যি বলছি আপনার মরণ হবে ফেরাউনের মতো।
আমি আর নিচে নামলাম না।
আমি আর নিচে নামলাম না।
এরপরও যদি কারো বিবেক না খোলে, আমার মনে হয় আর বিবেকের উপরে কুকুরে প্রসাব করেছে।
এরপরও যদি কারো বিবেক না খোলে, আমার মনে হয় আর বিবেকের উপরে কুকুরে পোষা করে।